সড়ক দুর্ঘটনায় আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বর্ধমানে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করে ফিরছিলেন, তখন এই দুর্ঘটনা ঘটে। এই সময় হঠাৎ গাড়ির ব্রেক লেগে কপালে আঘাত পান তিনি।
কি অবস্থা দিদি, এখন ঠিক আছেন?
কি করে হলো দিদি, কি করে? আপনি তো গাড়ি,
এখন ঠিক?
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম।
তাকে এসএসকেএম হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। চোট কতটা গুরুতর তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
গাড়িটা যদি কাঁচটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি।
দিদি, দিদি,
হসপিটাল
না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না।
দিদি, ইচ্ছাকৃত ভাবে কোনো ষড়যন্ত্র কিছু মনে হচ্ছে?
না না, প্রশাসন
দিদি, দিদি, উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ কিছু?
গাড়িকে চিহ্নিত বা কার গাড়ি?
এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
দিদি, অনিরের।
মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বর্ধমানে পৌঁছেছিলেন প্রশাসনিক আধিকারিকদের একটি সভা করতে। এখান থেকে ফেরার সময় তার কনভয় দ্রুত গতিতে যাচ্ছিল। এই সময় রাস্তা উঁচু হওয়ায় চালক দ্রুত ব্রেক লাগান, যার জেরে দুর্ঘটনা ঘটে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় আঘাত পান। নিছক দুর্ঘটনা না অন্য কোনো কারণ, তদন্তের দাবি জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।